পাতা হয়ে যাবে, পাতা হয়ে গেলে একটা করে পাতা
নমস্কার, কেমন আছেন সবাই? রাখি লাইফস্টাইল আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে এসেছি আমার আরেক ননদের বাড়িতে, আরেকটা দিদির বাড়িতে। তো এখানে দিদির দুই মেয়ে, দিদি আর জামাইবাবু সবাই মিলে আমরা অনেক গল্প করছি। তো আমার ছোটদিকেও নিয়ে এসেছি, সবাই মিলে খুব এনজয় করছি, গল্প করছি। তো আজকে ভাবলাম এই ব্লগটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আর আমার জামাইবাবু হচ্ছে বাগানের খুব শৌখিন। তো জামাইবাবু এত এত মানে ভালোবাসে গাছপালা। তো জামাইবাবুদের একটা ছাদ আছে। তো অ্যাকচুয়ালি জামাইবাবুদের ঘর এখন মানে কাজ চলছে, তো ছাদের মধ্যে আর আপনাদের একটু নিয়ে যাব আমি। তো ছাদের মধ্যে ওদের জামাইবাবু বাগান বানিয়েছে। তো ছোট্ট একটা বাগান, কিন্তু খুব সুন্দর, সব রকমের বাগানে গাছপালা আছে। আর আমার যে জামাইবাবু, মানে যে ননদের বাড়িতে এসেছি, ও ননদের যে হাজব্যান্ড আমার জামাইবাবু হয়, তো ভীষণ ভালোবাসে গাছপালা লাগাতে। আর এত সুন্দর বাগানটাকে তৈরি করে রেখেছে, আর ভাবতেই পারবেন না, মানে সব কিছু ছাদের মধ্যে, ছোট্ট বাগানের মধ্যে সব কিছুই আছে। তো চলুন সেই বাগানটা আজকে আপনাদের সাথে ঘুরিয়ে নিয়ে আসি আপনাদের। তো চলুন, এই যে ছাদের উপরে এসে গেছি। অ্যাকচুয়ালি কি অন্ধকার, লাইট নেই তো ওপরটা, তো এখন ঘরে কাজ চলছে বলে একটু লাইট টাইট সব বন্ধ আছে।
এটা কি না, এদিকে আসো, গাড়িওয়ালা দেখাচ্ছে।
তো চলুন সেই বাগানটা আজকে আপনাদের সাথে শেয়ার করি কি কি গাছ লাগানো আছে।
কোথায় আর কি গাছ আছে কোথায় এলাচ গাছ দেখি?
এদিকে এলাচ, এলাচ বাগান, এই যে এলাচ বাগান,
তোলো ফটো তোলো,
ও অন্ধকারে এসছি আর কি।
এলাচ বাগান, এই যে
নিচ থেকে ফটো তোলো।
নোটে শাকের বাগান, নোটে
নোটে শাক।
আরে বাহ, ছাদের মধ্যে বাগানটা খুব সুন্দর, কিন্তু দিনের বেলা ভালো লাগতো বেশি।
শাক, লাল শাকের বাগান। হ্যাঁ
হ্যাঁ গো, দিনে আসলে এই দেখো, দিনে ওদিকে এলো, ওদিকে।
একটা কারি পাত্তা নেই।
নিম নিম। এখানে কি লাগিয়েছো নিচে?
হ্যাঁ, ওটা পুঁই উঠছে, পুঁই আবার নতুন করে বসাচ্ছি।
ও এটা এলাচ গাছ বলবে।
চলো চলো চলো।
এই দেখো পুঁই শাক তোলো।
এই যাই এখন লেবু টেবু হয়নি?
এই যে হবে, এই বর্ষার আগে লেবু হবে, বর্ষার আগে লেবু হবে।
ও আচ্ছা,
পুদিনা,
হ্যাঁ পুদিনা পুঁই শাক, পুঁই শাক দারুণ হয়েছে।
এই বিরিয়ানি টিরানি হলে না এখান থেকে পুদিনা তুলে নিয়ে গিয়ে রান্না
এটা হচ্ছে দুটো হচ্ছে কমলা লেবু, আর এই তিনটে হচ্ছে লবঙ্গ।
আচ্ছা, লবঙ্গ গাছ, এই যে
কোনটা?
এই তিনটে লবঙ্গ গাছ,
লবঙ্গ গাছ, কমলা লেবু, কমলা লেবু।
এটা কমলা লেবু।
কমলা লেবু গাছ, এটা কাঁঠাল গাছ।
ও বাবা,
আর এগুলো, এটা এই গাছটা চেনো টিটো? এই গাছগুলো চেনো? না না, ক্যাকটাস না।
না না, এটা ক্যাকটাস নয়, এটা হচ্ছে তোমার কি যেন নামটা, হ্যাঁ না না অ্যালোভেরাও না, এটা হচ্ছে এই কিছু বলছি যাই হোক।
এটা জাম গাছ, জাম গাছ না এটা?
আরে আমার গেস্ট এসছে, বাগান দেখাচ্ছি, গেস্ট এসছে। আচ্ছা আয়।
এটা কমলা লেবু গাছ বলে।
এ সীমা, সীমা
কি গাছ, কি গাছ, কি গাছ?
এটা লঙ্কা গাছ, এই দেখো
ভুলে গেলাম তো এই গাছটার নাম
মনসা গাছ
লঙ্কা গাছ দেখো।
কি জানি নাম, আমি তো নিজেই ভুলে গেলাম। কি যে ড্রাগন ফল, ড্রাগন ফ্রুট।
এটা ড্রাগন ফ্রুট।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ড্রাগনের মনে হবে।
কি দাম ড্রাগন,
ড্রাগন ফ্রুট।
হ্যাঁ ড্রাগন ফ্রুট।
সবচেয়ে দামি ফল।
এটা টমেটো না, পুদিনা পাতা নিয়ে যা।
ওই যে কলা গাছ নাকি দিছি দেখো, এই দেখো জাম গাছ, জাম গাছ এটা।
কলা গাছ, জাম গাছ, এটা হচ্ছে ডুমুর গাছ, মানে বড় বড় যে থাই ডুমুর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা জাম।
এটা কি গাছ? ও জাম।
এটা জাম গাছ আমি দেখে চিনলাম। কলা গাছ।
এই টমেটো গাছ, টমেটো বেগুন
এটা বেগুন না? এটা
বেগুন হয়নি তো।
না হবে, এই তো বর্ষার আগেই হবে।
টিমে কোনো ক্যাপ্টেন নেই, কোনো
আগে এসেছিলাম জামাইবাবুদের গাছ,
এইবার ফুলে, এবার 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 ফুলে চলে আসো।
এটা কোন ফুল? এটা
এটা হচ্ছে বেলজুই, এটা নয়নতারা, এগুলো রজনীগন্ধা, এগুলো সব রজনীগন্ধা,
সাদা। এটা রজনীগন্ধা কোনটা?
হ্যাঁ রজনীগন্ধা
এগুলো সব রজনীগন্ধা।
এগুলো সিঁয়ে উঠবে না এখন।
ঠিক হয় যে এর থেকে
হ্যাঁ
হ্যাঁ ঠিক উঠবে,
বেরোবে।
ঠিক উঠবে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক উঠবে। বেলি ফুল দেখো না কি করি হয়ে গেছে।
হ্যাঁ না হবে,
ওই বেলে ফুল তো নাই এখন।
এই যে করি এসে করি এসে
এই যে বর্ষার আগেই তো হবে এগুলো।
এইটা কেবল এটা টগর।
রজনীগন্ধা।
এটা টগর, ওটা জবা, ওটা
আরে ইয়ে হয়েছে সবাদা, সবাদা,
ভাই এইদিকে সরো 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 সরো।
সবেদা,
চিকু চিকু,
হ্যাঁ ঠিক আছে, উঠা চিকু উঠা।
ছোট বাচ্চা।
আরে এইটুকু টাবে গাছ হচ্ছে কত ভালো বলো তো, তুমি দেখেছো এইটুকু টাবে গাছ হতে?
পেঁপে গাছ, এটা খেজুর গাছ।
এটা কি গাছ? খেজুর।
এই খেজুর গাছটা আমি দুবাই থেকে একজন খেজুর দিয়েছিল, এই বীজ থেকে আমি তৈরি করেছি।
হয় এমনি।
ও
হবে। আর মানে আমি এইগুলো জবা, এগুলো সব জবা।
এটা কি গাছ? এটা
করি হয়েছে তখন করি।
হ্যাঁ সব জবা এগুলো। আচ্ছা এই পাশে আসো রাখি।
হুম,
এটা বেল পাতা না?
এটা বেল পাতা না, বেল গাছ, বেল হবে। এই যে কড়ি এসছে তখন সব, এই যে কড়ি ভর্তি হয়েছে কড়ি।
আরে করি হয়েছে, বেল হয়ে এসে গেছে তো, এই যে ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, এটাকে বেল হয়েছিল তো, আবার নতুন করে বেল হচ্ছে। এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ।
গন্ধরাজ বেগুন,
হ্যাঁ গন্ধই বেরিয়ে গেছে।
হুম, আর এগুলো সব গাছ। এটা তেঁতুল গাছ
লজ্জাপতি।
না, তেঁতুল,
তেঁতুল গাছ বলছি, তেঁতুল হবে।
তেঁতুল। কুমড়া গাছ। চলো এবার কারি পাতা চলে আসো।
কারি পাতা।
এটা কারি পাতা, আর এটা বেল গাছ, আর এই যে কারি পাতা, এটা কারি পাতা।
বেল গাছ। এটা কি?
এটা জবা না পাশেরটা?
আর এগুলো সব শিউলি, মানে শেফালি জায়গাগুলো।
ও হ্যাঁ হ্যাঁ শিউলি ফুল।
হ্যাঁ, আর ওখানে টগর গাছ আছে। এবার ঘুরে না, এই টগর গাছ ব্যাস।
উপরে কি, উপরে কিছু আছে না?
পাট গাছ নাকি? পাট গাছ।
এবার পাট বাগান,
আরে বাহ, পাট শাক।
হ্যাঁ দেখলাম পাট গাছ। হ্যাঁ পাট শাক, আমি পাট শাক খাই বলে
পাট বাগান। আর আর এইটা হচ্ছে শশা গাছ তুলছি এখন, শশা গাছ তুলছি।
এটা শশা গাছ,
এটা দিয়ে উঠবে না উপর দিয়ে?
এগুলো কি গো?
হুম হুম, এই গাছটা বলতে এগুলোতে আদা বসবে।
কাঁচা মনে হচ্ছে।
আদা।
হুম, আদা বসবে।
যাই হোক, এগুলো কে করে আপনি?
সব আমি,
অনেক শখ হয়েছে সত্যি।
মানে আমার হেল্প, আমি নিজে একা।
ভালোই।
আমার সকালবেলা 1-1.5 ঘন্টা এখানে কেটে যায়।
এটা কি গাছ?
এটা তেঁতুল গাছ, তেঁতুল, ওই যে পেঁপে,
এটা নীলকণ্ঠ ফুল।
বাবারে কি গাছ নাই গো।
এই গন্ধলেবু গাছ, আর গন্ধরাজ লেবু, ঠিক আছে।
এটা গন্ধরাজ।
ওই যে ওই যে ওই দেখো, ওই বেল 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 গাছ, বেল হচ্ছে।
ওদিকে দেখেন, ওদিকে দেখেন, লেবু ইয়ে কি আছে, বেল হয়েছে দেখেন।
হ্যাঁ ওখানে কড়ি এসছে সব, ওই যে কড়ি এসছে দেখো, ওই যে কড়ি এসছে।
হ্যাঁ এ ঋষি দেখছিস তুই?
ও ওখানে দুইজনে মস্তি চলছে।
মস্তি চলছে না তোর? তারপরে বলবে দেখিনি।
আহা কি সেন্ট!
হ্যাঁ আমি গেছি ওখানে পেয়েছি।
না না, এই যে একটুখানি আমি ভেঙেছি পাতাটা, কি দারুণ।
হুম
আমাকে বড় জামাই বললো ডালের মধ্যে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে খাবেন, ডালে মানে যখন ডালের মধ্যে
হুম
হুম
দিতে বলে দেখবেন কি টেস্ট, গন্ধ সুন্দর গন্ধ হবে গন্ধরাজ। আজকে বলছে, বলে কেউ কেউ নিয়ে যায়।
হ্যাঁ, ওনার বাড়িতে আছে তো গাছ, গোপালদার বাড়িতে গাছ আছে তো?
আচ্ছা আচ্ছা,
আছে না গাছ? হ্যাঁ, গোপালদার বাড়িতে গাছ আছে।
আমি বললাম না আমি মাছের ঝোলে দিতে জানি, সবাই বলে, বলে ডালেও দেয় লোকে। আরে অনেক পাতা
হ্যাঁ, উল্টা পাল্টা নাম রাখবো, অনেক সাবস্ক্রাইবার বেড়ে যাবে দেখবি।
চলো।
এই একটা গাছ তুলছি আমি, দেখা যাক গাছটা ওঠে যদি।
হ্যাঁ
এটা হচ্ছে ইনসুলিন গাছ, বুঝলে?
চাইও
ইনসুলিন কোনটা?
রাখি, এই যে গাছটা তুলছি আমি, অনলাইনে এনেছি। এটা হচ্ছে ইনসুলিন গাছ।
ও ও হ্যাঁ
এই যে ইনসুলিন গাছ তৈরি হচ্ছে, এই গাছটা যদি বাঁচাতে পারি তাহলে আগামী দিনে আমার আর ট্যাবলেট কিনতে হবে না।
আচ্ছা, এটা তাহলে ডায়াবেটিসের।
রোজ একটা করে খেয়ে নেবো, ডায়াবেটিস।
হ্যাঁ একদম
এটা এই আমি অনলাইনে আনিয়েছি, অ্যামাজন থেকে, অনলাইনে অ্যামাজন থেকে আনিয়েছি। এখন গাছটা এই যে ফুল এসছে, ফুল এসছে, এই যে ফুল এসছে।
গাছটা হবে এখন, উঠে গেছে, উঠে গেছে। হ্যাঁ উঠে গেছে,
যখন পাতা হয়ে যাবে তখন ডেলি একটা করে পাতা খেয়ে নেবো। এবার আরেকটা টার্গেট হচ্ছে স্টিভিয়া গাছ বসাবো।
ভালো।
স্টিভিয়া গাছের পাতা থেকে যেটা সুগারটা কিনতে হবে না।
হুম
কার আমার ডায়াবেটিস এখন মানে নর্মাল থাকে, কোনো সময় একটু বাড়ে কম, ওটা নিয়ে ভাবি না কেন, ওষুধও খাই না করি।
20 সাবস্ক্রাইবার হয়ে গেছে এতক্ষণ আমি গিয়ে।
আর
তোকে বাদ দিচ্ছি।
তো ছাদের মধ্যে খুব সুন্দর সুন্দর গাছগুলো দেখলাম, আর একটা দেখলাম ইনসুলিন গাছ। তো ডায়াবেটিসদের জন্যে ওটা ডায়াবেটিস, ওই পাতাগুলো যদি রোজ খাওয়া যায় তো ডায়াবেটিস একদম নর্মাল থাকবে আর কমে যাবে আর কি, হাই ডায়াবেটিস থাকলে। তো যাক, খুব ভালো লাগলো, বাগানটা খুব সুন্দর। আর বাগানটা দেখে এসে এখানে দিদি রান্না করেছে বাসন্তী পোলাও আর চিকেন, তো দারুণ খাওয়া দাওয়াও দারুণ। আর আজকে দিনটাও খুব সুন্দর গেছে, খুব ভালো কেটেছে। আর দিদি রান্না তো হেভি রান্না করে দিদি, আর খুব সুন্দর রান্না করেছিল বাসন্তী পোলাও আর চিকেন। তো এখন খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে যাব। এখন আমরা ছর্দির ঘরে আছি, তো ছর্দিদের ঘরে আবার চলে যাব। তো বাগানটা কেমন লাগলো ছোট্টর মধ্যে, দিনের বেলা দেখাতে পারলে খুব ভালো ছিল, তো দিনের বেলা সেরকম কিছু শেয়ার করতে পারিনি, মানে আসিনি তো শেয়ার করবো কি আপনাদের সাথে, আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। আর এই জামাইবাবুর ছাদের মধ্যে অনেক রকমই গাছ লাগায়, এখন তো সবে লাগিয়েছে, তো ফল টল সেরকম কিছু হয়নি, কিন্তু চিকু অনেক হয়েছে। চিকু গাছটা সবেদা যাকে বলে, খুব সুন্দর হয়েছে। তো চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। আশা করছি আজকের ব্লগটা ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে। আর চলুন দেখতে থাকুন, আবার একটা নিউ ব্লগে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।